সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, দেখেন আরবিয়ান খেজুর গাছ যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কেউ যেভাবে যত্ন নেবেন, তো তাই কিন্তু মূলত এই ভিডিওটা পুরো এ টু জেড দেখিয়ে দেবো। তো এ টু জেড দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে তো মনে করেন এ টু জেড দেখতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আর আরবিয়ান খেজুর গাছ অবশ্যই চিনতে পারবেন, দুইটা কৌশল দেখিয়ে দিয়েছি। এক, গাছগুলো চিকনে থাকবে, আর দুই নম্বর হতেছে গাছে 1-1.5 বছর গেলে চারা দিবে, মানে গাছে দেখেন যে চারা দিয়েছে, তো গাছ কিন্তু দেখা গেছে পরিষ্কার করে রাখলে ঠিক মতন সার পানি দিতে পারবেন। তাই কিন্তু যে কোনো গাছের যত্ন অবশ্যই নিতে হবে। তো এই দেখেন যেভাবে যে মরা দাগি পাতাগুলা বা নষ্ট পাতাগুলা, এই যে সাইডের গাছগুলা, তো এভাবে কিন্তু পরিষ্কার করে দিয়ে রাখবেন। তো তাহলে দেখা গেছে আপনারা অতি সহজেই একটা গাছের খুব সহজেই যত্ন নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এর থেকে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দিয়ে রাখবেন, তো যাতে করে আপনাদের কাছে অতি তাড়াতাড়ি আমার ভিডিওগুলো যায়। বা এই ভিডিওর মাঝখানে অনেক কিছু শেখার আছে, তো যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই অপর ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো এর থেকে গুরুত্বপূর্ণ এবং যে কোনো গাছের পরামর্শ বা শিক্ষণীয় ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, তাহলে দেখা গেছে এর থেকে গুরুত্বপূর্ণ ইনশাল্লাহ পাবেন, আমি দেব। যে কোনো গাছের যে কোনো পরামর্শ যদি আপনাদের লাগে, ছাদে বা যে কোনো বাগান করেন, সবজি করেন, যে কোনো পরামর্শ লাগলে ইনশাল্লাহ বলবেন, সঠিক পরামর্শ এবং কি সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা একটা গাছ, শখের গাছ রোপণ করেও অনেক উপকার লাভ করতে পারেন, এই আশাই করি। তো আমার চ্যানেলে আমি দেখি অনেকে ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চ্যানেলটার পাশে থাকার জন্য আরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো শিক্ষণীয় ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন। তো এই দেখেন এভাবে কিন্তু পরিষ্কার করে তারপরে কিন্তু দেখা গেছে গাছের নিচের অংশ, যেটা মাটির যে অংশটা অনেক ময়লা থাকে, আবর্জনা থাকে, তো এগুলোও আপনারা কী করবেন, গাছগুলো টেনে দিবেন, তাহলে সার বিষ অতি সহজে দিতে পারবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।